এই মুহূর্তের সবথেকে বড় খবর, উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা। ওপরের দিকের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আর দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা। এই পরিস্থিতি বজায় থাকবে আগামী শনিবার পর্যন্ত। চরম তাপপ্রবাহের পরিস্থিতি এবং তাপপ্রবাহের জেরে সতর্কতা থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুর জেলাতে। এছাড়াও তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতেও। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, আজ দুপুরের পর থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটবে। বেশ কয়েকটি জেলায় গতকাল রাতের মতো বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে দক্ষিণবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও উত্তরবঙ্গে টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে যখন সর্বোচ্চ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্র বৃষ্টি হবে, তখন উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলবে এবং সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিমি বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এবং আজকের পর সপ্তাহের শেষের 2 দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই এই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় এবং এর সঙ্গে বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। তারপর আগামী সপ্তাহের শুরুতে সোমবার এবং মঙ্গলবার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে দক্ষিণবঙ্গে। আর অন্যদিকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে আগামী সপ্তাহেও। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। তবে ওপরের দিকের 5 জেলায় তুলনামূলকভাবে বেশি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে ভারী বৃষ্টি এবং সঙ্গে দমকা হাওয়ার পূর্বাভাস রয়েছে। এছাড়াও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায়। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি জারি থাকবে এবং দার্জিলিংয়ের পার্বত্য সব এলাকাগুলিতেই ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো বাতাস বয়ে যাবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো বাতাস বইবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতেও। আর অন্যদিকে আজ প্রাক বর্ষা সম্পর্কে বলা হয়েছে, গত 31শে মে উত্তরবঙ্গের ইসলামপুরে বর্ষা প্রবেশ করলেও এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার মতো অনুকূল পরিস্থিতি তৈরি হয়নি। দক্ষিণবঙ্গে প্রাক বর্ষা প্রবেশের অনুকূল পরিস্থিতি তৈরি হলে তবেই টানা বৃষ্টির পূর্বাভাস দেওয়া সম্ভব হবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আবহাওয়াবিদদের মতে আজ থেকে আগামী 20 জুন পর্যন্ত তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস ওপরেই থাকবে। এরই সঙ্গে স্বাভাবিকের তুলনায় বৃষ্টি কম হবে দক্ষিণবঙ্গে এবং তারপর পরবর্তী সপ্তাহে আগামী 21শে জুন থেকে 27শে জুন পর্যন্ত তাপমাত্রা সামান্য কমবে, বাড়বে বৃষ্টির পরিমাণ। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া মানচিত্রের মাধ্যমে কোথায় কোথায় রয়েছে কি সতর্কতা।
এখন আমরা চলে এসেছি আজকের আবহাওয়ার মানচিত্রে, যেখানে আজ আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গের জন্য বেশ কালারফুল আবহাওয়ার পূর্বাভাস জারি করা হয়েছে। এই যে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আজ বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের দিকের তিন জেলা, যার মধ্যে রয়েছে কিনা কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এখানে কিন্তু আজ লাল সতর্কতা জারি করা হয়েছে। বলা হচ্ছে কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে জলপাইগুড়িতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর আলিপুরদুয়ার জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে এই কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই এখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আর দার্জিলিংয়ে এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই এখানেও কমলা সতর্কতা রয়েছে। আমরা জেনেছি আগেই যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে এখানে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তাই সবুজ সংকেত জারি করে বলা হচ্ছে যে কোনো সতর্কতা নেই। অন্যদিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও আজ কিন্তু আমরা হলুদ সতর্কতা আর দুই একটা জায়গাতে আমরা কমলা সতর্কতা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের এই পশ্চিমের দিকের পশ্চিম বর্ধমান, পুরুলিয়া আর এদিকে পশ্চিম মেদিনীপুর, এই তিনটে জায়গায় কমলা সতর্কতা রয়েছে। বলা হচ্ছে যে পশ্চিম মেদিনীপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে দমকা ঝড়ো হাওয়া এবং তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। পুরুলিয়াতেও সেই একই পরিস্থিতি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে দমকা ঝড়ো হাওয়া এবং তাপপ্রবাহেরও পূর্বাভাস রয়েছে। আর পশ্চিম বর্ধমানেও সেই একই পরিস্থিতি বজায় থাকবে। অন্যদিকে বাদবাকি বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, তারপর ঝাড়গ্রাম, এদিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে দমকা ঝড়ো হাওয়া এবং তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এর পাশাপাশি এই নদিয়া, মুর্শিদাবাদ, এখানেও কিন্তু এই উত্তর দক্ষিণ 24 পরগনার মতো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এখানেও হলুদ সতর্কতা রয়েছে। আর আজকের পর আগামীকাল আমরা দেখতে পাচ্ছি, আগামীকাল শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আর মালদায় সবুজ সংকেত রয়েছে, যার মানে কোনো সতর্কতা নেই। তবে উত্তরবঙ্গের এই ওপরের দিকের 5 জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর আলিপুরদুয়ার, কোচবিহার এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার জেরে এখানে কমলা সতর্কতা জারি রয়েছে। আর এরপর সমগ্র দক্ষিণবঙ্গের জন্যই আমরা দেখতে পাচ্ছি যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের জন্য বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গের এই পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে, আর এরই সাথে তাপপ্রবাহের সতর্কতাও জারি করা হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদে তাপপ্রবাহের সতর্কতা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় হওয়ার সতর্কতা রয়েছে আগামীকাল। আগামী 16 তারিখও এই উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলায় ভারী বৃষ্টি, কোথাও কোথাও আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তাই কমলা সংকেত জারি করা হয়েছে।
অন্যদিকে উত্তরবঙ্গের এই নিচের দিকের তিন জেলা উত্তর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় সামান্য বৃষ্টি হবে। তবে ভারী বৃষ্টির যেহেতু সম্ভাবনা নেই, তাই নো ওয়ার্নিং, মানে কোনো সতর্কবার্তা নেই, তাই সবুজ সংকেত জারি করা হয়েছে। আর বাদ বাকি আমরা এই সমগ্র দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি যে সর্বত্রই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বলা হচ্ছে যে আগামী 16 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড় হওয়ার সতর্কতা থাকবে সমগ্র দক্ষিণবঙ্গেই, যার মধ্যে রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম সর্বত্রই। এরপর আমরা আগামী 17 তারিখও প্রায় একই রকম আবহাওয়া মানচিত্রে সতর্কতা দেখতে পাচ্ছি। আগামী 17 তারিখও উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলায় ভারী বৃষ্টি, কোথাও কোথাও আবার অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদায় নো ওয়ার্নিং, কোনো সতর্কতা নেই। আর সমগ্র দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার জেরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো বর্তমানে কিন্তু আমরা আজ থেকে আগামী 3 থেকে 4 দিনের আবহাওয়ার পূর্বাভাস দেখে নিলাম এবং যেখানে দেখতে পেলাম যে ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বঙ্গেই। তবে এই বৃষ্টির সম্ভাবনা থাকলেও আমরা কিন্তু তাপমাত্রা যেহেতু বৃদ্ধি পেয়েছে আর তাপপ্রবাহ চলছে একাধিক জায়গায়, তাই কিন্তু অস্বস্তি একেবারেই কেটে উঠবে না। তো তাপপ্রবাহ হালকা হলেও জারি থাকবে দক্ষিণবঙ্গে। আর অন্যদিকে যদি উত্তরবঙ্গের কথা বলা হয়, তো এই উত্তরবঙ্গের জলপাইগুড়ি, তারপর আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, যার জেরে বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে, পাহাড়ে ধস নামতে পারে। তো এই সমস্ত এরিয়ায় যারা রয়েছেন তারা খুবই সতর্ক থাকবেন। আর পশ্চিমবঙ্গের পর আমরা যদি বাংলাদেশের কথা বলি, তো বাংলাদেশেরও কিন্তু একাধিক জায়গায় এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।